হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আবারও যুক্তিক দরবারে চলে আসলাম। সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, পাচাটার সুযোগ নেই, পাচারতে আসি নাই। যদিও ডায়লগটা কাফি ভাইয়ের। কাফি ভাই অনেক সমালোচিত, একসময় আলোচিত ছিল, আমারও পছন্দের ছিল, কেন জানি এখন তাকে ভালো লাগে না, এটা আমার কিছু করার নেই। তো আজকের টপিকটা কাফি ভাইয়ের নিয়ে না, ভিন্ন একটা টপিক। আজকে আমরা কাফি ভাইয়ের থেকেও বড় সমালোচিত লোকদেরকে নিয়ে আমরা আজকের ভিডিওটা করতে চাচ্ছি। এবং আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জানেন, যারা বারিশা হককে চিনেন, বিশিষ্ট মডেল, ব্যান্ড প্রমোটার, আপনারা অনেকেই চেনেন বারিশা হককে। আর আরেকজন ব্যবসায়ীকে চিনেন, তনি। হয়তো অনেকেই তাকে সমালোচিত করছিলেন, বুইরা বেডার বউ নাকি জানি বইলা, আপনারা তাকে অনেক ট্রোলিং করছেন। এবং ইদানিং তো মনে করেন ট্রোল কারে কয় আর বাস কারে কয় সেটা আমাদের শিখতে হবে এই তনিয়াপুর থেকে। কারণ বারিশা হকরে এমনভাবে ওনার ভাষায় যে এমনভাবে তবলা বাজাই দিছে, যদি একসময় এই তবলা বাজানোর ডায়লগটা এই আমাদের বারিশা হকের মাধ্যমেই এই তবলার ডায়লগটা আসছিল যে তনির জামাই বুইরা, সে তবলা বাজাইতে পারে না। বুঝে নেবেন আপনারা কি তবলার কথা বলতেছে। তো এখন সেই তবলা তো মনে করেন তনিরে, তনির জামাইরে, তনি এবং তনি আপু আর কি, যে আমাদের সেই বারিশা আপুকে এমন তবলা বাজাই দিছে এবার কা ভাই বিশ্ব রেকর্ড হয়ে থাকবো। <laughs> তো আসলে বিষয়টা এইটা না, বা তারপর দেখেন মানুষ কিন্তু সবাই এই তনি আপুর পক্ষেই কথা বলতেছে। তনি আপু কিন্তু একটা মানে বলা যায় যে তনিও একটা বেহাইয়া, বারিশাও একটা বেহাইয়া, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু একদিকটা দিয়ে তনি কিন্তু একজন যথেষ্ট প্রশংসা করাইতেছে। দেখেন তনি, এই যে আপনারা জানেন বর্তমানে যে এত গালাগালি করলো, এত বিশ্রীভাবে বারিশা হককে গালাগালি করলো, তারপর বারিশা হকের পক্ষে কেউ কথা বলতেছে না, সেটা আপনারা কিন্তু অনেকেই জানেন। এর কারণটা কি জানেন? মনে পড়ে আজ থেকে প্রায় মনে কত সালে, আমার সঠিক সালটা খেয়াল নাই, 3-4 বছর আগে হবে নাকি 2022 সালে হবে সম্ভবত, না জানি কবে, না জানি 2022 সালে না 21 সালে না 20 সালে, আমার সঠিক খেয়াল নাই। আপনাদের মনে আছে বদমিজাজ কবিরের কথা? বদমিজাজ কবির নামে একটা পোলার কথা মনে আছে? এই ছেলেটা গ্রামে থেকে ভিডিও বানাইতো, বলতো যে এই উনি নাম, জায়গাটার নাম দিত গ্রামে অ্যামাজন, না জানি কি এরকম কিছু একটা নাম দিত।
হ্যাঁ, তো ওই যে উনি যে এই গ্রামে থেকে ভিডিওগুলি বানাইতো, সেখানে এই যে আমাদের ইনিকে আমাদের বারিশা হককে নিয়ে একটা ভিডিও করছিল, তিনি তাকে সেখানে নিয়ে কিছু মন্তব্য করছিল এবং তার জন্য কিন্তু সে ক্ষমা চাইছিল, অনেক ক্ষমা চাইছিল। সে তাকে মামলা করছে, এমনকি তাকে 1 বছরে 1 মাসের জেলও খাটাইছিল। এই যে এই বারিশা হক ইয়েকে আমাদের বদমিজাজ কবিরকে। কবির কিন্তু রাতারাতি ওই ভিডিও ভাইরাল হয়ে যাওয়াতে, যে ভিডিওটা বারিশা হককে নিয়ে করছিল, আর বারিশা হক ওর বিরুদ্ধে ও এতবার ক্ষমা চাওয়াতে, আমি সরল সহজ গ্রামের মানুষ, আমি অনেক কিছুই বুঝি না, বা আপনাদের এই যে সোশ্যাল মিডিয়ার যেই সাইবার যেই একটা মামলা বা আইন অপরাধ হইতে পারে, এটা ওর জানা ছিল না। সেটার জন্য ও আকুতি মিনতি অনেক করছে, এই বারিশা হক তাকে কিন্তু ক্ষমা করে নাই। তাকে 1 মাসের জেল খাটানোর পরে তিনি যখন জামিনে মুক্তি পেয়ে বাড়িতে যায়, যাওয়ার পরে তিনি কিন্তু এখানে তাকে মেরে ফেলা হয়। এটা হয়তো আপনারা যত যাই বলেন ভাই অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট, এখানে কিছু না, এখানে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আর সেই হত্যার সাথে সম্ভবত অনেকেই এখন বলতেছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার বা যারা নিউজ সংগ্রহ করতেছেন, তারা অনেকেই বলতেছেন যে এই বারিশা হক তার সাথে জড়িত আছে। এবং এই ঘটনা আমার কাছেও কেন জানি মনে হয় যে না, বারিশা হক এইটার সাথে জড়িত থাকতে পারে। কারণ বারিশা হকের যে অ্যাক্টিভিটিস, বারিশা হকের যে আচরণ, এতে বোঝা যায় সে এই অন্যায়টা করতে পারে। বা সেই সময়, তৎকালীন সময় তার কিন্তু যথেষ্ট ক্ষমতা ছিল। সে ডিবি প্রধান হারুন সাহেব তার আয়ত্তে ছিল, বা অনেকেই তার আয়ত্তে ছিল এই বারিশা হকের। তো একটা কথাই বলতে চাই, দেখেন আপনি মানুষ ভুল করবে, আপনি যদি ক্ষমা না করতে পারেন তাহলে আপনি দেখেন আপনি একদিন না একদিন কিন্তু বিপদে পড়বেন। ছোট্ট একটা ঘটনা নিয়ে সম্প্রতি আপনার কিন্তু দেখেন মান ইজ্জত সব চলে যাইতেছে, ধুলস্বত হয়ে যাইতেছে।
ওটা করেন।
তনি কিন্তু আপনাকে এত বাজেভাবে গালাগালি করার পরেও কিন্তু দেখেন মানুষ তনিকেই প্রশংসা করতেছে। হ্যাঁ, তো বিষয়টা দেখেন, তো মানুষ আসলে বাস্তবতা দেখেন কি, আপনি যত যাই বলেন না কেন মানুষ পিছনের যে আপনার অ্যাক্টিভিটিসগুলোই কিন্তু ফলো করে। তো আপনি এখানে এখনও সময় আছে,
আচ্ছা, শর্ট করি, আমার ফোন আছে একটা।
তো
হুম,
শর্ট করলে তো হইল না।
আলোচনা, আচ্ছা বলেন।
তো যেটা বলতেছিলাম দর্শক, এতটুকুই বলতে চাই, ক্ষমতার অপব্যবহার কখনোই করতে হয় না।
আপনি আজকে ক্ষমতার অপব্যবহার করবেন, একদিন না একদিন দেখবেন আপনাকে কেউ না কেউ বিপদে ফেলবে, আপনি সমালোচিত হবেন। টাকা পয়সা দেখেন কিছুই হয় না একটা সময়, টাকা পয়সার প্রয়োজন, কিন্তু একটা সময় কিন্তু এই টাকা দিয়ে কিছু হয় না। আজকে দেখেন আপনার মান সম্মান কোথায় গেল, ধূলিসাৎ হয়ে গেল। আপনাকে নিয়ে সমালোচিত করতেছে মানুষ, কীভাবে ব্যঙ্গাত্মক আচরণ করতেছে। এবং আবার এখনও আপনি প্রেস কনফারেন্স করে বলছেন যে যারা আপনার কমেন্টও বাজে মন্তব্য করবে তাকেও আপনি আইনের আওতায় আনবেন। এটা এত এত মানে আপনি প্রতিশোধ নিতে চান না, ঠিক আছে? কারণ এত প্রতিশোধ নেওয়াটা ঠিক হবে না। আজকে আপনি নেবেন, ওরাও একদিন নেবে। মানুষের যে অভিশাপের তলে পড়তে হয় কীভাবে, আপনি আপনার প্রফেশন থেকে আপনি উপার্জন করতেছেন, আপনাকে মানুষ ভালোবাসে। আর একটা শ্রেণীর মানুষ তো আপনাকে, যারা ব্যবসা করে তারা কিন্তু আপনাকে দিয়েই ব্র্যান্ড প্রমোট করায়। তো তারপরে দেখেন আপনি এই সাধারণ ছোটোখাটো মানুষের পিছনে লেগে, বা এই যে এখন দেখেন কি একটা অবস্থা, আপনার বাজে বিশ্রী একটা অবস্থা। আর তনি আপুর নিয়ে যেই সমালোচনা করছেন, আপনি তনি আপু একজন ব্যবসায়ী, আপনি কিন্তু তার তুলনায় কেউ না। আপনি একজন আসলেই একজন, উনি যে আপনাকে কামলা বলছে এটা কিন্তু খারাপ বলে নাই, কারণ সে ব্যবসায়ী, সে তার কাজে সে আপনাকে কন্ট্যাক্ট করে নিয়ে যায় টাকার মাধ্যমে, আপনি তাকে কাজ করেন। অতএব তারপরেও আপনি আপনার জায়গায় থেকে এতটুকু বলতে চাই, এই আজকে দেখেন আমাদের যে নুরুজ্জামান কাফি ভাই, একে কিন্তু কে পছন্দ না করতো? তার ডায়লগ ছিল কি জানেন? সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, যৌক্তিক দরবার, মানে যৌক্তিক কথা সে বলবে, পাঁচাটা সুযোগ নেই, পাঁচাটা আসে নাই, সেই ডায়লগ দিয়েই গল্পটা শুরু করতো, মানে যেই তার টপিকটা শুরু করতো। আজকে তিনিও দেখেন এতটা সমালোচিত হয়েছে, আর তাকেও এখন দেখেন মানুষ, প্রত্যেকটা মানুষই তাকে নিয়ে সমালোচনা করে। তো একটা কথাই বলতে চাই, আপনার সময় আসবে, ক্ষমতা আসবে, জনপ্রিয়তা আসবে, সেটার অপব্যবহার কখনো করবেন না। আর অপব্যবহার করলে এর খেসারত কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। তো এতটুকুই বলতে চাই। আজকের ভিডিওটা আসলে আমার বেশি এটা মন মানসিকতা ভালো না, আর ভিডিও করার ওরকম প্ল্যানও নাই। তারপর আসছি যেহেতু ছোট্ট একটা কথা বললাম, এই কবিরের জন্যই মনটা মানে একটু কাঁদছে। বদমেজাজ কবিরকে আপনার জন্যই জীবন দিতে হয়েছে, বারিশা হককে বলছি আমি। তো দেখেন এমন একটা পরিবার, কবিরের পরিবারটা কিন্তু একদম হতদরিদ্র একটা পরিবার ছিল, ওকে আপনি নিঃস্ব করে দিয়েছেন। একটা পরিবারের একটা সন্তান, আপনি কি মনে করেন, কি ভাবেন? এই ছেলেটাকে যে আপনি জানি না কতটুকু জানি, আল্লাহ পাকে জানি, এই ওর খুনের সাথে যদি আপনি সত্যি সত্যি জড়াই থাকেন, হয়তো আপনি আপনার বিচার এই পৃথিবীতেই পাবেন। এখনও সময় আছে, এই যে অহেতুক সমালোচনা এগুলি বাদ দিয়ে ভালোর পথে চলেন, সুন্দরভাবে আপনি আপনার কাজ করে যান। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।